ছোটবেলাকার কথাগুলো আজও মনে পড়ে। সেই ছোটবেলাকার কথাগুলো, ছোটবেলায় কত কি না করতাম, কিন্তু এখন বড় হয়ে সেই দিনগুলো মিস করতেছি। তো ছোটবেলাকার দিনগুলো ছোটতে আসে, বড় হলে সেই ছোটবেলাকার দিন আসবে না। কারণ দেখেন, আগে বাংলাদেশে অনেক মানুষ না খেয়েছিল এবং অনেক মানুষ গরিব ছিল, কিন্তু এখন সেই মানুষগুলো অত অনাহারে নেই। আসলে একটা কথা হয় জানেন, মানুষকে ঘৃণা করো না, মানুষকে অহংকার দেখায়ও না। অহংকার হলো পতঙ্গের মূল। এই পৃথিবীতে বাঁচতে হলে আপনাকে অহংকার ছাড়তে হবে। এ হল মেন কথা। এখন মেন কথা হলো আমরা কিভাবে ইনকাম করব। হ্যাঁ, আসলে ভাই, বড় হলেই আপনাকে এই কথাটা মাথায় রাখতেই হবে। ইনকাম ছাড়া এখন আপনাকে কোনো, আপনার কাছে যদি টাকা না থাকে না ভাই, আপনাকে কেউ আপনাকে মূল্য দিবে না। হ্যাঁ ভাই, এটা সত্যি কথা। তো আমার একটা ঘটনা বলি। তো একদিন আমি বাজারে 10 টাকা নিয়ে গেছিলাম আর কি, প্রায় 2 বছর আগে, এখনও আমার মনে আছে। তো 10 টাকা নিয়ে গেছিলাম, এক দোকানদারকে বললাম, "দাদা বা ভাইয়া, আমাকে এই 10 টাকা রুটিটা দেন।" তখন 10 টাকা রুটিটা দিল। এখন আরেক আমার থেকে এক ছোট ভাই, তখন আমি গেছিলাম ওর সাথে আর কি, ওর সামনে আমি রুটিটা খাচ্ছিলাম। তো আমার ছোটো ভাই এখন কান্না করতেছে, বলতেছে, "ভাইয়া, আমাকেও দাও, আমাকেও দাও।" তো আমি রুটিটা দিলাম, ভাইয়ার কাছে 5 টাকা ছিল, ওই 5 টাকা আমাকে দিল। তখন আমি দোকানদারকে বললাম, "দোকানদার, এই 5 টাকা নেন, আবার আমাকে আরেকটা রুটি দেন, আর 5 টাকা আমি পরে দেবো।" তখন দোকানদার এমন একটা কথা বললো, আমার মনে খুব আঘাত লাগছে।